আরে মা, তুমি কিন্তু আমার জন্য দ্রুত খাবার সংগ্রহ করে নিয়ে চলে আসবে, আমার কিন্তু বাসায় একা একা ভালো লাগে না।
আরে টুনটুন সোনা, আমি তোমার জন্য দ্রুত খাবার সংগ্রহ করে চলে আসব। আমি কি এখন যাব সোনা?
হ্যাঁ মা, তুমি খাবার সংগ্রহ করতে যাও।
এরপর tuni খাবার সংগ্রহ করার জন্য উড়ে চলে যায় আর পথেই তার কালুর সাথে দেখা হয়ে যায়।
আরে tuni, তুমি কোথায় যাচ্ছ?
আরে কালু ভাই, আমি তো আমার বাচ্চার জন্য খাবার সংগ্রহ করতে যাচ্ছি।
আরে tuni, আমার বউ তো ঘরে একা একা না খেয়ে বসে আছে। চলো আমরা দুজন একসাথে খাবার সংগ্রহ করতে যাই, এতে আমাদের খুবই ভালো হবে।
এরপর tuni আর কালু খাবার সংগ্রহ করতে বেরিয়ে পড়ে। তারা কিছু দূর ওড়ার পরে তাদের কানে কান্নার আওয়াজ আসে। আরে কেউ আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো, আমি অনেক বিপদে আছি। এরপর tuni আর কালু তাদের কান্নার আওয়াজ শুনে নিচে নেমে আসে আর গাছকে বলে,
আরে গাছ ভাই, তোমার কি হয়েছে?
আরে tuni, এই দেখো আমার শিকড় মাটির থেকে উপরে উঠে গেছে, যে কারণে আমি মাটি থেকে পানি সংগ্রহ করে খেতে পারছি না। তুমি যদি দয়া করে আমার গোড়ায় একটু মাটি দিয়ে দিতে।
আরে tuni, আমাদের হাতে কিন্তু খুবই কম সময় আছে, আমাদের কিন্তু খাবার সংগ্রহ করতে সকাল সকাল বাসায় ফিরে যেতে হবে। চলো আমরা এখান থেকে চলে যাই।
আরে কালু ভাই, আমি যদি এই গাছকে সাহায্য না করি তাহলে গাছটা তো আস্তে আস্তে শুকিয়ে মারা যাবে।
আরে tuni, আমি এটা আগেই জানতাম যে তুমি আমার কোনো কথা শুনবে না। আরে তুমি তোমার মতো ফাও কাজ করতে থাকো, আমি আমার বউ কাকলির জন্য খাবার সংগ্রহ করতে গেলাম, এদিকে আবার সন্ধ্যা হয়ে এলো বলে।
কিছুক্ষণ পর tuni সেই গাছের নিচে মাটি দিয়ে দেয়।
আরে গাছ ভাই, আমি তো তোমার গোড়ায় মাটি দিয়ে দিলাম, তুমি কি এখন খুশি হয়েছো?
আরে tuni, আমি তো অনেক খুশি হয়েছি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য আমি আজ বেঁচে ফিরলাম।
আরে গাছ ভাই, আমি এখন চলে যাই, কারণ আমার বাচ্চা না খেয়ে বসে আছে। আমাকে বন থেকে খাবার সংগ্রহ করে বাড়ি নিয়ে যেতে হবে, তা না হলে আমার বাচ্চা তো না খেয়ে থাকবে।
আরে tuni, তুমি যে সৎ কাজ করেছো তার জন্য আমি তোমাকে পুরস্কৃত করতে চাই। তুমি তোমার চোখটি বন্ধ করো।
এরপর tuni যখনই তার চোখটি বন্ধ করে, গাছ তাকে এক গাদা ফল দিয়ে দেয়।
আরে গাছ ভাই, তুমি আমাকে আবার এতগুলো ফল কেন দিলে?
আরে tuni, তুমি যে পরিমাণ সৎ, এটা তোমার জন্য খুবই সামান্য হয়ে যায়, কিন্তু আমি আমার বন্ধুকে এতটুকু সামান্য উপকার তো করতে চাই। তুমি এগুলো নিজে খাও আর তোমার বাচ্চাকে খেতে দাও।
এরপর tuni সেই ফলের ঝুড়িটি নিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। এরপর কালু সারাদিন খাবার সংগ্রহ করে কিছু পরিমাণ গমের দানা নিয়ে তার বাড়িতে চলে যায় আর কাকলিকে বলে,
আরে কাকলি, আজ তো tuni আমার সমস্ত সময় নষ্ট করে দিয়েছে। তুমি আজ এই খাবারটুকু খেয়ে নাও, এরপরে আমরা টুনিকে যে একটু বিরক্ত করে আসবো।
এরপর কালু আর কাকলি সেই খাবারটি খেয়ে টুনির বাসায় চলে আসে আর টুনির বাসায় বেশি বেশি খাবার দেখে তারা অবাক হয়ে যায়। এরপরে তারা গোপনে সকল কথা শুনে ফেলে আর সেই গাছের কাছে গিয়ে খাবার চাইতে থাকে।
আরে গাছ ভাই, তুমি দ্রুত আমাদের খাবার দিয়ে দাও।
আরে কালু, আমি তোমাকে কোনো খাবার দিতে পারবো না, কারণ তুমি আমাকে সাহায্য করনি। তুমি আরো উল্টো এখান থেকে রাগ দেখিয়ে চলে গিয়েছিলে।
আরে তুমি যদি আমাকে খাবার না দাও, আমি কিন্তু তোমার গোড়া থেকে মাটি সরিয়ে দিব।
এ কথা শুনে গাছ অনেক ভয় পেয়ে যায় আর তাকে একটি হাঁড়ি দিয়ে দেয়, কিন্তু ওই হাঁড়িটির মুখ বন্ধ ছিল। এরপর কালু আর কাকলি সেই হাঁড়িটি নিয়ে তাদের বাসায় চলে আসে।
আরে আজ আমরা মজা করে খাবার খাবো, এখানে মনে হয় অনেক দামি দামি খাবার রয়েছে।
এরপর তারা যখনই হাঁড়ির মুখটি খোলে তখন সেখান থেকে মৌমাছি বেরিয়ে আসে আর কালু আর কাকলিকে কামড়াতে থাকে। আর কালু আর কাকলি অনেক কষ্টে বাসা থেকে বের হয়ে উড়ে চলে যায় আর তারা খুবই বড় একটি শাস্তি পায়।
আরে বন্ধুরা, সবসময় এটা মাথায় রাখবে যে যে উপকার করে তার প্রতিদান সে কখনো কখনো পাবেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।